তাহেরী সাহেব যদি বেঁচে থাকতেন এসপি সাহেবের নামে কয়েকটা মামলা দিতেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ধরেন ভাই একটা দোয়া পড়ে না আগে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন কেন পড়লাম এটা ভাই না, আমাদের তাহেরী হুজুর আর আমাদের মাঝে নাই। আচ্ছা ভাই, একটা তরুণ আলেম, হ্যাঁ তরুণ ভণ্ড আলেম যদিও, তো তিনি একটা ছেলে একটা মেয়ে, তার এভাবে তিনি এত কম বয়সে মারা গেলেন, এটা কোনো কথা ভাই? না দর্শক, কথা কিন্তু সেটা না, মূল কথা হয়েছে কি, বাংলাদেশের একজন অবৈধ মায়ের অবৈধ যারা সন্তান, একজন পুলিশ অফিসার, তিনি আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালাগালি করছে। এখন প্রত্যেকটা আলেমরা ভাই প্রতিবাদ করতেছে। তাহেরী তো ভাই তারা নাকি নবী প্রেমিক, তারা নবীকে নাকি অনেক ভালোবাসে, তো তার কোনো প্রতিবাদ কেন আমরা এখন পর্যন্ত দেখতে পেলাম না ভাই? তিনি তো একটু কিছু হলেই এর বিরুদ্ধে মামলা করবেন, ওর বিরুদ্ধে মামলা, হ্যান ত্যান এটা ওইটা। তা আপনি এত কিছু ছিঁড়তে পারেন, এখানে এসে কিছু ছিঁড়তে পারলেন না কেন? এক দেশে কত কথা বলবো না, ভণ্ড তাহেরিকে নিয়ে, মানে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের কিছু আলেম সমাজ, আমরা তাদের কথাগুলো শুনে সেরপর আমি কিছু কথা বলবো।
তাহেরী সাহেব যদি বেঁচে থাকতেন এসপি সাহেবের নামে কয়েকটা মামলা দিতেন।
পুলিশের এসপি, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে তার বেতন দেওয়া হয়, সরকারি চাকরিজীবী হয়ে কোন ধর্মের বিরুদ্ধে আঘাত করবে, মুসলমানদের নবীকে দুশ্চরিত্রবান বলবে, আর বাংলার জমিনে চাকরি করার কোনো অধিকার নাই।
আবার কেউ কেউ বলতেছেন যে তাহেরী ভাই আলেমদের বিরুদ্ধে মামলা করে, রসুলকে নিয়ে তুই একটা কথা বললে তাদের কথার বিকৃতি বুঝা মামলা করে। আজকে রসুলকে নিয়ে এসপি সাহেব কটূক্তি করলো, তাহেরী সাহেব কি জিন্দা নাই? তিনি কি মারা গেছেন? অনেকে আবার এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাইতেছে আর বলতেছে তাহেরী সাহেব যদি বেঁচে থাকতেন এসপি সাহেবের নামে কয়েকটা মামলা দিতেন।
আমাদের নবীকে কেউ যদি পেডোফাইল বলে গালি দেয়, মানসিক বেকারগ্রস্ত দুশ্চরিত্রবান বলে গালি দেয়, এটাকে আমরা মেনে নিতে পারি? আমরা সুস্পষ্ট করে বলতে চাই, সে পুলিশের এসপি, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে তার বেতন দেওয়া হয়, সরকারি চাকরিজীবী হয়ে কোন ধর্মের বিরুদ্ধে আঘাত করবে, মুসলমানদের নবীকে দুশ্চরিত্রবান বলবে, আর বাংলার জমিনে চাকরি করার কোনো অধিকার নাই। আমরা সরকারকে বলতে চাই, একে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, নতুবা সাতমে রসুল হিসেবে একে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। এই লোকটার পরিচয় কি দেখলাম, এর বাবার পরিচয় হলো বোন খেকো মোশাররফ হোসেন। প্রথম আলো রিপোর্ট, বোন খেকো। কি খেকো? আমি চিন্তা করলাম কেন বোন আবার খায় কেমনে? ও ছিল বন সংরক্ষণ কমিটির সদস্য, হাজার হাজার কোটি টাকা বনের গাছ বিক্রি করছে, হাজার হাজার একর সরকারি জায়গা বিক্রি করে দিয়ে দুদক তার বিরুদ্ধে মামলা করছে। এখন সে কানাডাতে বউ সহ পালিয়ে আছে। আমাদের এলাকায় একটা কথা আছে, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, যেমন বাবা তেমন ছেলে। যার বাবা দেশের কোটি টাকা চুরি করে কানাডা গেছে, ওই বাবার সন্তানের কাছে এর চাইতে ভালো কিছু আশা করা যায় না। সুতরাং আমরা বলতে চাই, দলমত রাজনীতি বুঝি না, যে কোনো দল আমরা করতেই পারি, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ব্যক্তি বড় নয়, দল বড় নয়, সবচাইতে বড় হলো আমাদের কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ তোমরা ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের জীবনের চাইতে, সন্তানের চাইতে, পরিবারের চাইতে, স্ত্রীর চাইতে, সব কিছুর চাইতে নবীকে বেশি ভালোবাসতে না পারবা। সুতরাং সব কিছুর চাইতে নবীকে ভালোবেসে বাঁচতে হবে।
দর্শক আপনারা শুনতে পেরেন এখানে আমাদের আলেম সমাজ তারা বলতেছে তাহেরী হুজুর মারা গেছে। যদি আজকে তাহেরী হুজুর বেঁচে থাকতো তাহলে এই বিষয় নিয়ে প্রতিবাদ করতো এবং সে এসপি বিরুদ্ধে একটা মামলাও করতো। তাহেরী হুজুর আপনাকে বলবো, আমাদের ওই শাইখ আহমদুল্লাহ সে নরম ভদ্র মানুষ ভাই, কারণ আলেম আমাদের হাতে বর্তমান বাংলাদেশে কোনো ক্ষমতা নাই। এর জন্য আপনি কি করলেন, শাইখ আহমদুল্লাহর বিরুদ্ধে লাগিয়ে আহারে বেচারারে কত ভয় ডর দেখাইলেন। আহা, যদিও জনগণ আপনাকে চলে দিচ্ছে আপনার পূর্বের কর্মকাণ্ড নিয়ে নাচানাচি লাফালাফি, বউয়ের ছবি ফেসবুকে দিচ্ছেন, সেগুলো নিয়ে জনগণ আপনাকে চলে দিচ্ছে। এরপরেও আপনি শাইখ আহমদুল্লাহকে দুর্বল পায়ে বেচারাকে মানে যত রকম হেয় প্রতিপন্ন করার করেছেন। এখন সেই এসপি, সে তো একজন পুলিশের লোক, তার বিরুদ্ধে মামলা করেন। সে তো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সরাসরি কথা বলছে, মামলা করেন পারলে। এত এত নাকি আপনি বীর পুরুষ, এত সাহস আপনার। হ্যাঁ, আপনি যদি ওই এসপি তো ওর তো জন্মের ঠিকই নাই ভাই, এরপর আপনি যদি এর বিরুদ্ধে কোনো অবস্থান নেন, একটা কথাও না বলেন, আপনার জন্মেরও ঠিক নাই, এটা আমরা স্পষ্টভাবে বলে দিলাম। যাই হোক দর্শক, কত কথা বলবো না। আমাদের আসলেই তাহেরী হুজুর মারা গেছে, কারণ তিনি যদি বেঁচে থাকতেন তাহলে তিনি এই বিরুদ্ধে এইসব বিষয় নিয়ে একটু হইলেও মুখ খুলতেন, তার কোনো খোঁজ খবর না, তিনি নিয়মিত ওয়াজ করতেইছেন। তবে এই টপিকে তার কোনো কথা বলার সাহস এখন নাই, জানে যে এই বিষয়ে কথা বললে লাত্তি কথা খাইতে হবে, মার খাইতে হবে। যাই হোক দর্শক, আপনারা লিখবেন আপনাদের মতামত কমেন্টে আসলে এটা কী করা উচিত এখন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।